আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এটা হচ্ছে আমাদের এলাকার ভিউ। যেমন আগে দেখেছিলাম ধান ক্ষেতের সময়, ওই সময় ধান ছিল, এখন বর্ষার পানি আসছে কিছুটা, পুরো বর্ষা হয় নাই। পুরো এলাকার ভিউটা দেখাচ্ছি। তো পুরো ভিডিওটা সবাই দেখবেন, কমেন্ট করে জানাবেন এলাকাটা কিরকম লাগছে এখন বর্ষাকাল। আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে, মানে আমাদের এখানে নতুন একটা রাস্তা করেছে, এই রাস্তাটা দেখাবো। এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের মসজিদের পাশে, মসজিদের জায়গাটায়। মসজিদের জায়গাটা অনেকবার আমি দেখেছিলাম, তো আমার কাছে যতবারই দেখাই মসজিদের জায়গাটাই অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। এটা হচ্ছে মসজিদের সামনের জায়গাটা, এই যে মসজিদটা, এটা হচ্ছে মসজিদের জায়গাখানে। তো আমার কাছে অনেক সুন্দর লাগে এই জায়গাটা। তো আপনারা দেখতে পাচ্ছেন, কার কাছে কিরকম কিরকম লাগে ভিউটা এটাও কমেন্ট করে জানাবেন। আমার কাছে অনেক সুন্দর লাগে মসজিদের জায়গাটা। তো দেখতে পাচ্ছেন আমাদের নতুন একটা রাস্তা করেছে আমাদের নজরপুর ইউনিয়নের চেয়ারম্যান জালাল সাহেব। এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা এই রাস্তাটা ছিল না আগে। এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই এই গ্রাম থেকে ওই গ্রাম চলে গেছে রাস্তাটা। তো আমাদের জন্য অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। মানে আমাদের রাস্তা এখন হয়েছে তিন খান্দা। আমরা যদি নরসিংদী যেতে চাই এই রাস্তাটা এইদিকে যেতে পারবো, নজরপুর মজরপুর যাওয়ার সুবিধা। তা আবার ওই দিকে দা নরসিংদী যাওয়ার সুবিধা, মতুল্লা স্কুলে যাওয়ার সুবিধা, অনেক সুবিধা। মানে চেয়ারম্যান এই রাস্তাটা করে করে অনেক ভালো করেছে আমাদের, অনেক ভালো লাগতেছে এই রাস্তা দিয়ে রাস্তাটা করার জন্য। মানে অনেক সুবিধা হয়েছে, ওইখান থেকে মানুষ আসতে পারে, আমরা সহজে যেতে পারি, অনেক ভালো হয়েছে। তারপরে আঙ্গর এই যে আরেকটা সুবিধা আমাদের আমাদের আরেকটা সুবিধা হইলো এই এই দিক দিয়ে আরেকটা রাস্তা, এই যে এই দিক দিয়া, এই যে এই দিক দিয়ে আরেকটা রাস্তা আছে, এই দিক দিয়ে আরেকটা সড়ক দিয়ে করে নরসিংদী যাওয়ার ব্যবস্থা আছে। যেই দিকে যাওয়া যায়, যাইতে চান এই দিকে যেতে পারবেন, আমরা এই দিকে যেতে পারি এখন। মানে এই চেয়ারম্যান সাহেব দুইটা রাস্তা করে দিয়েছে, এই যে এই দিক দিয়ে করে সোজা ভাঙা ব্রিজের এই রাস্তায় উঠতে পারবো আমরা। তো আমাদের আর এটা তো দেখতে পাচ্ছেন, আরো অনেকবার দেখাইছি। আজ শুক্রবার মসজিদের ভিডিওটা করা হচ্ছে, তো সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পুরো ভিডিওটা দেখবেন। এইটা মসজিদের জায়গায় একবার না অনেকবার দেখিয়েছি আপনাদেরকে মসজিদের এরিয়াটা দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন একটু, যাতে ভালো থাকতে পারি, আপনাদের মাঝে মধ্যে এই ভিডিও দিতে পারি, আনন্দ দিতে পারি, দোয়া করবেন। আমার একটা আশা, একটা ড্রোন ক্যামেরা কিনবো, এই জন্য একটু দোয়া করবেন যাতে আমি একটা ড্রোন কিনতে পারি, যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিউ উপহার দিতে পারি। এই যে মসজিদের গাছের কাঁঠাল দেখতে পাচ্ছেন, এই যে এখানে দুইটা মসজিদের গাছের কাঁঠাল দেখতে পাচ্ছেন। আর ওইখান দেখতে পাচ্ছেন মসজিদের ডাব গাছ দেখতে পাচ্ছেন। ওইখানে মসজিদের এই যে এখানে আছে তিন চারটা কাঁঠাল, এই যে এইখানে আছে কাঁঠাল। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।